আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর মডেল প্রশ্ন গণিত। আর এমনই অঙ্ক যে অঙ্কটা আসলে এসএসসি পরীক্ষার্থীদের পরিমিত অংশের অঙ্ক, ঠিক আছে? সো মানে ক্লাস সেভেন থেকে তোমরা সবাই অঙ্কটা দেখতে পারো, ঠিক আছে? ষষ্ঠ শ্রেণীতেও এই ধরনের অঙ্ক আছে। তো তা সেভেনের হচ্ছে এই বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটা। তো আমরা দেখি এটা আসলে মডেল, একটা সৃজনশীল আছে আর একটা ক খ আছে, সবগুলোই গুরুত্বপূর্ণ। তো এখানে আমাদের ক নম্বরটা আগে দেখি, এটা এক নম্বর আর একটা হচ্ছে দুই নম্বর, দুইটা অঙ্ক দুইটা সেট নিয়ে হচ্ছে তোমাদের সমাধান দেখানো হবে দুইটা সেটের। তো এখানে বলেছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ টাকা দরে, অর্থাৎ সাত টাকা পঞ্চাশ পয়সা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়াতে, মানে কার্পেট বিছাই দিতে পারতে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা ব্যয় হয়। আচ্ছা, ক নম্বর বলেছে ত্রিভুজ ও সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র লেখো। যেহেতু এটা সেভেন এর অঙ্ক এসএসসির জন্য গুরুত্বপূর্ণ, তাই একটু সহজ করা আছে। তো ক নম্বরটা দেখো, একের ক। আচ্ছা আমি এক করাচ্ছি, ক নম্বর হচ্ছে দুটি সূত্র, একটা কি বলেছে ত্রিভুজ। তো আমরা ত্রিভুজ নির্ণয় সূত্রটা আগে লিখি। ত্রিভুজ নির্ণয়ের সূত্র। আচ্ছা, তো আমরা জানি প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা। এসএসসি যারা দিচ্ছ তাদের এইভাবে লেখা হয় হাফ বিএইচ, ঠিক আছে? তো এটাই উত্তর। খ নম্বর বলেছে সামান্তরিকের, মানে ক নম্বরই দুইটা, তো ত্রিভুজ গেল, এবার সামান্তরিক। তো এই ক্ষেত্রফল আমি আর লিখছি না, সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রফল, ঠিক আছে? এখানে শুধু ভূমি গুণ উচ্চতা হবে, আর কিছুই না, ভূমি গুণন উচ্চতা।
তো এই ক আমাদের শেষ। এখন আমরা খ নম্বরটা দেখি। খ নম্বর বলেছে যে ঘরটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো তোমাদের আগে আমি বিষয়টা বুঝাই। এখানে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের কত গুণ, তার আগে বলা হয়েছে প্রতি বর্গমিটারে, অর্থাৎ এক বর্গমিটারের খরচ আর এই ঘরে মোট খরচ, মোট জায়গাটা হচ্ছে ক্ষেত্রফল। মনে করো এখন বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা পঞ্চাশ টাকা করে দিলে কয়জনকে দেওয়া যাবে, তাহলে এই ক্ষেত্রফলের মতো যে এত টাকা এক বর্গমিটারে লাগলে কত বর্গমিটার আছে সেটাই হচ্ছে ক্ষেত্রফল।
এখানে
তার মানে আমরা যদি পাঁচ হাজার টাকা কতজনকে দেওয়া যাবে পঞ্চাশ টাকা করে, তাহলে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। পঞ্চাশ দিয়ে পঞ্চাশ টাকা করে দিব, পাঁচ হাজারকে ভাগ করা লাগবে। তো ঠিক একইভাবে এখানে মোট টাকা এটা আর এক বর্গমিটারে খরচ হবে কত, এটা দিয়ে যদি ভাগ করি ওই কত বর্গমিটার বের হয়ে যাবে।
মেঝেটা
তাই আমরা, আমি আবারও বলছি সেভেনের অঙ্ক, তাই একটু ছোট করে সহজ করে দেওয়া আছে। ঘরটির ক্ষেত্রফল, এটাও দুই লাইনেই হয়ে যাবে। দেখো ঘরটির, আচ্ছা এই কথাটা লেখার আগে আমরা একটু কাজ করে নিতে পারি যে মোট খরচ, আচ্ছা মোট ঘরটির ক্ষেত্রফল সমান এই যে মোট খরচ ভাগ প্রতি প্রতি বর্গ মিটারে মিটারে খরচ। তাহলে মোট খরচ কত, এগারোশো এগারোশো দুই দশমিক, ক্যালকুলেটর ধরে তোমরা কাজ করবা সহজ হবে, ভাগ আমরা সাত দশমিক পাঁচ, আসলে সাত দশমিক পঞ্চাশও যা সাত দশমিক পাঁচও তাই।
তো আমরা
মোট দেখো মোট খরচ ক্ষেত্রফল বের করতেছি, আর ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, একশো সাতচল্লিশ বর্গমিটার, এটাই ক্ষেত্রফল বের হয়ে গেল। গ নম্বর বলেছে ঘরটির পরিসীমা, এই অঙ্কটা একটু বড় হবে, যেহেতু পরিসীমা ঘরটা কি একটি দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, যেহেতু যে বলেছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ মানে দৈর্ঘ্য আর প্রস্থ আলাদা ঘরের, তখনই ঘরটা হচ্ছে আয়তকার, তখন আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে।
আমাদের ঘর
তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল না, পরিসীমার সূত্র। পরিসীমা বলেছে, আর পরিসীমাটা তোমরা জানো যে পরিসীমা হচ্ছে চারদিকের বেড়াকে আমরা পরিসীমা হিসাবে ধরে থাকি। অর্থাৎ আয়ত আয়ত আয়তকার ক্ষেত্র যদি এমন হয়, যদি মনে করো এমন হয়, তো বলেছে চিত্র আঁকাইলে অনেকটা সুবিধা আছে, অঙ্কের অনেক কিছু লেখা মিস্টেক হইলেও চিত্র থাকলে সেটা সঠিক ধরে নেওয়া হয়।
ঘর
দৈর্ঘ্য সো আমি তো এক্স ধরি আর দৈর্ঘ্য থ্রি এক্স ধরি, একেবারে ইজি।
তিন, এখানে যদি প্রস্থ
তো আমরা দেখো এখানে এইভাবে লিখতে পারি, ক্ষেত্রফল থেকে আমরা আগে দৈর্ঘ্য আর প্রস্থ বের করে নেব। তো আমরা চিত্র এঁকে জাস্ট বোঝাচ্ছি, অর্থাৎ আমাদের এই যে প্রস্থ দুই পাশে আছে, বেড়া বললাম একটা ঘরের, যোগ করলে পরিসীমা হবে। আবার দৈর্ঘ্য দুই পাশে, আমরা পরিসীমার সূত্রটা একটু লিখছি এই কারণে যে তোমাদের বোঝার সুবিধার্থে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো সো বের করতে যায় আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ প্রয়োজন, তাই আমরা দৈর্ঘ্য আর প্রস্থ বের করে নেব।
যদি পরিসীমা
আচ্ছা, দৈর্ঘ্য আর প্রস্থ বের করব কি দিয়ে? যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থের কত গুণ দেওয়া আছে, প্রস্থ এক্স দৈর্ঘ্য থ্রি এক্স। তোমরা যদি চিত্র না আঁকো এখানে লিখে দিবা, মনে করি প্রস্থ এক্স আর দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, অথবা মনে করি প্রস্থ ক দৈর্ঘ্য তিন ক। তো এইভাবে তোমরা লিখে নিতে পারো। তো আমাদের যেহেতু আমরা আর আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ হচ্ছে
ক্ষেত্রফল পেয়ে ক্ষেত্রফল ক্ষেত্রফল,
তাই আমরা এখানে লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স গুণন প্রস্থ হচ্ছে এক্স সমান ক্ষেত্রফল কত? একশো সাতচল্লিশ। আচ্ছা, আমি বাংলায় লিখে দিই এটা তিন এক্স, আবার ক ধরলে করতে পারবা যেহেতু পাটিগণিত রিলেটেড অঙ্ক। তাহলে দেখো এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে তিন এক্স স্কোয়ার সমান একশো সাতচল্লিশ, বা যদি এক্স স্কোয়ার আমরা এক্স এর মান বের করবো, এই তিনকে ভাগ হিসাবে নিয়ে যাব, এখানে যেহেতু গুণ হিসাবে আছে তিন, আমরা যদি ভাগ করি তাহলে দেখো বা এক্স স্কোয়ার সমান উনপঞ্চাশ। তো আমরা এই দেব এক্স সমান রুট, যখনই স্কোয়ার উঠাবো রুট ব্যবহার করব আমরা, উনপঞ্চাশ আর রুট উঠাইতে আমরা স্কোয়ার ব্যবহার করব।
তাকে উঠে
অতএব সাত সাতাশি, অর্থাৎ সাত সাত গুণ করলে উনপঞ্চাশ হয়।
সমান রুট করলে
এটা আমরা এক্স, এক্স কি প্রস্থ আমরা লিখে দেব প্রস্থ সমান সাত।
অতএব
দৈর্ঘ্য দৈর্ঘ্য আমরা ধরেছি তিন এক্স সমান সাত সমান একুশ।
তিন গুণন
তো এটা একুশ মিটার হচ্ছে দৈর্ঘ্য, হচ্ছে সাত মিটার।
আর প্রস্থ
দেখো এই যে পরিসীমা সূত্র লিখেছি, এখন এখানে আমি যদি বসিয়ে দিই টু গুণন, তোমরা এটুকু আমি তোমাদের বোঝার জন্য বোঝানোর জন্য লিখছি, এটুকু তোমরা নিচে করে দিবা, তাহলে বেস্ট হবে। এটা মনে করবা নিচে আছে। তো টু গুণন দৈর্ঘ্য হচ্ছে আমরা কত পেয়েছি একুশ প্লাস সাত, অর্থাৎ টু গুণন সাত একশো সাতকে সাত, সাত দোকানে চোদ্দ, একশো সাতচল্লিশ। আর সরি এখানে হচ্ছে গুণ করে ফেলেছে, এখানে হবে যোগ আঠাশ, অর্থাৎ আঠাশ দোকানে ছাপ্পান্ন মিটার। এটা আমরা নিচে করে দেব, সবচেয়ে বেস্ট হবে। তো এই ছিল প্রথম অঙ্ক। এবার দ্বিতীয় সেট, দ্বিতীয় সেটটা দেখো। দ্বিতীয় সেট এখানে বলেছে একটা বৃত্তের বৃত্ত অঙ্কন করা আছে, ঠিক আছে, সে বৃত্তের তথ্য দেওয়া আছে, সেখান থেকে ক্ষেত্রফল এবং পরিধি নির্ণয় করা লাগবে। তো এখানে দেখো বৃত্তটা বলেছে এই একটা বৃত্ত, তো এটা মূলত পি কি হচ্ছে ব্যাস, তো এখান থেকে ব্যাস বারো দেওয়া আছে। তো আমরা ক নম্বরে যাচ্ছি যে দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তের ব্যাস সমান বারো সেন্টিমিটার সেন্টিমিটার। আচ্ছা, আমাদের করতে গেলে ব্যাসার্ধ দরকার, কারণ ক্ষেত্রফলের সূত্র সূত্র হচ্ছে টু পাই আর, আর পরিধি ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, আর পরিধির সূত্র হচ্ছে টু পাই আর।
ক্ষেত্রফল
ক্ষেত্রফল বলতে একটা বৃত্তের ভিতরের জায়গা, আর পরিধি বলতে যে রেখা দ্বারা বৃত্তটি ঘেরা, অর্থাৎ পরিসীমার মতো, পরিসীমায়। তো এখানে আমাদের যেহেতু আর দরকার, আর মানে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তো আমরা অতএব ব্যাসার্ধ বের করে নেব। ব্যাসার্ধ সমান ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাবো, আর যদি ব্যাস প্রয়োজন হয় ব্যাসার্ধ দেওয়া থাকে তখন আমরা দুই দ্বারা গুণ করলে পেয়ে যাব। তাহলে এখানে ব্যাসার্ধ হলো ছয় সেন্টিমিটার। তাহলে দেখো এবার লিখবো অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল, আচ্ছা ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো আমরা এই পাই পাই এই চিহ্নটা এর একটা নির্দিষ্ট মান আছে, পাই সমান হচ্ছে সবসময় কি থ্রি দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স আরো কিছু আছে, তো আমরা এই পর্যন্ত নিয়ে থাকি, গুণন আর, আর হচ্ছে আমরা ছয় বের করেছি, ঠিক আছে। তো এখানে আমরা ছয় স্কোয়ার, অর্থাৎ দেখো three point one four one six গুণন থার্টি সিক্স, মানে ছয়ের স্কোয়ার করলে ছয় গুণন ছয় ছত্রিশ হয়ে যাচ্ছে। তো আমরা যখন তিন দিয়ে ছত্রিশকে গুণ করব, ক্যালকুলেটর ব্যবহার করব একশো তেরো দশমিক জিরো নাইন প্রায়। আচ্ছা এটা হচ্ছে বর্গমিটার হবে, যখনই ক্ষেত্রফল হবে বর্গমিটার হবে। তো আমরা খ
কি
লিখে নেব, যেহেতু আমাদের পরিধি নির্ণয় করতে হবে, সেখানে পরিধি সূত্র টু পাই আর, আর আমাদের প্রয়োজন, তাই আমরা লিখব ক হতে ক হতে প্রাপ্ত প্রাপ্ত আচ্ছা এটা সেন্টিমিটার আছে, এখানে মিটার না হয়ে সেন্টিমিটার হবে, ঠিক আছে। আচ্ছা ক হতে প্রাপ্ত কি পেয়েছি আর, ব্যাসার্ধ হচ্ছে সিক্স, অতএব
মানে দেখো।
পরিধি পরিধি সমান টু পার। আমি ইতিমধ্যে বলেছি পায়ের একটা নির্দিষ্ট মান আছে three point one four one six গুণন আর হচ্ছে সিক্স। তো আমরা একবারে গুণ করে দেব ক্যালকুলেটরে, তাহলে তোমরা তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ আর সামথিং আসবে, ক্যালকুলেটর ধরবা সাঁইত্রিশ দশমিক সিক্স নাইন প্রায়। এটা হচ্ছে আমাদের প্রায় লিখলাম। আচ্ছা এটা হচ্ছে সেন্টিমিটার হবে, পরিধির সময় আমাদের বর্গ আসবে না, কিন্তু যখন ক্ষেত্রফল নির্ণয় করব সে বৃত্তের ক্ষেত্রফল হোক আর আয়তক্ষেত্রের হোক সামান্তরিকের হোক, ক্ষেত্রফল আসলেই আমাদের তখন বর্গ একক আসবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। ভালো থেকো, আল্লাহ হাফেজ।